আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আরেকবার দেখাই সে কি করে সারাক্ষণ। আজ সারাদিন তাকে দেখা যায় নাই, বের হয়ে দেখি সে তার খেতে কাজ করতেছে। এখানে আছে, তাকে আমি দেখাচ্ছি সে কি করে। প্রতিদিন খুবই ব্যস্ত মানুষ, কাজের এত চাপ। তাকে দেখাই কি করে সে, সারাদিন কাজ আর কাজ। এই কি করো? তোমার ভিডিও করি। এই হচ্ছে তার কাজ, সে কাজ করে প্রতিদিনই। কাজ করো। লাল হয়ে গেছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন জাকের বলছি। আর বরাবরের মতোই সবাইকে স্বাগতম যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, আর কৃতজ্ঞতা পোষণ করছি এখনো পর্যন্ত সাথে থাকার জন্যে। তো যা বলছিলাম, আজ অ্যাকচুয়ালি বলার কিছু নেই। গতকালকে আমি গোড়া পচার একটা বিষ দিয়েছিলাম, যে এইসব বিষয়ে বর্ণনা করেছিলাম গতকাল পরশু দিন দিয়েছিলাম, দুঃখিত, আনুমানিক গতকালই, আমার অনেক কিছু মনে থাকে না, ক্ষমা প্রার্থনা করছি। তো আজকে আবার এই গাছে অন্য কিছুর আক্রমণ দেখতে পেলাম পাশাপাশি, যেমন মনে করেন যে যে গাছের পাতায় যে স্পট থাকে, কিছু পাতায় স্পট আছে, দেখাচ্ছি আপনাদেরকে আমি। সব পাতায় নয়, কিন্তু আপনার আগে থেকেই ব্যবস্থা নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা তো বুঝতে পারছি এটা একটা পোকা, এটা নিয়ে বৃত্তান্ত কথা বলা উচিত, কিন্তু আজকে অন্য বিষয়ে কথা বলবো, তাই এটা নিয়ে কথা বলছি না। আরবি হরফের মতো লেখা, একটি পোকা এখানে এই পাতাগুলি খেয়ে থাকে বসে বসে, লেদা পোকার মতোই ছোট, এটা পাতার ভিতরে থাকে। যাক, যে কথা বলছিলাম যে গাছের পাতায় যখন স্পট পড়ে, যে রোগগুলি মনে করেন যে আমরা বেসিক্যালি শুনে থাকি, যেমন সিড ব্লাইট, তারপরে লিফ স্পট, এরকম আর কি, পার্পল ব্লট আছে, এরকম অনেক কিছু আছে, ফুট রট, অনেক ধরনের রোগ আছে। তো সেই রোগের জন্যে বেসিকলি আমরা যেই ধরনের এই ছত্রাকনাশকের পাশাপাশি, মানে ম্যানকোজেব সাইমক্সানিলের পাশাপাশি এখানে কিন্তু ম্যানকোজেবের কার্বেন্ডাজিম দিয়ে কোনো কাজ হবে না, কেননা কার্বেন্ডাজিম হলো এই স্পর্শক ছত্রাকনাশক ছত্রাকনাশক মানে এটা যদি ছত্রাক থেকে থাকে গোড়ায় সেটিকে আক্রমণ করে, কিন্তু যেটি অলরেডি আক্রমণ করে ফেলেছে তাতে কার্বেন্ডাজিম কিছু করতে পারে না। সেখানে ম্যানকোজেব এবং সংমিশ্রণে সাইমক্সানিলের সংমিশ্রণে যেই যেই যে এই ছত্রাকনাশকগুলি থাকে সেগুলি ব্যবহার করাই অতি উত্তম। তো তাই বলছিলাম। তো আমি তার পাশাপাশি একটি ওষুধ ইউজ করি, তা হচ্ছে যে কে ডাইফেনোকোনাজল একটি ওষুধ আছে, এই গ্রুপ আছে, এটা হলো একটি গ্রুপের নাম। যদি ব্র্যান্ডিং হিসাবে আমি সবসময় বলেই থাকি, আমি যেটি ব্যবহার করি আপনারা তা করতে হবে এমন কোনো কথা নয়। এই দেখেন হাসছে আমাকে নিয়ে, যাক হাসাই ভালো। তো তাই ব্যবহার করতে হবে তা নয়, আমি স্কোর ব্যবহার করে থাকি বেসিকলি, এটা আমার কাছে ভালোই লাগে। সিনজেন্টা কোম্পানির একটি মোটামুটি একটি বিশ্বস্ত ঔষধ। আমি বলছি না বিশ্বস্ত কোম্পানির ঔষধ, আমি বলছি একটি বিশ্বস্ত ঔষধ। প্রত্যেকটি কোম্পানিতে কিছু ভালো ওষুধ থাকে, কিছু অকার্যকর, মানে কীভাবে বোঝাই, আমরা বাঙালি ভাষায় বলি হুদাই কিছু ওষুধ থাকে, মানে হুদাই কোনো কাম নাই, এই ধরনের থাকে, প্রায় কোম্পানিতেই থাকে, থাকতে পারে, মেনশন করছি না কারণ ভালো ওষুধও থাকে। তার ভিতরে সিনজেন্টার কিছু ভালো ওষুধের ভিতরে অন্যতম হলো এই স্কোর, তাই আমি ব্যবহার করে থাকি, ভালো। তো আজকে যে সিড ব্লাইট অথবা পাশাপাশি এই এই লিফ স্পটের জন্য ব্যবহার করছি, এ দেখেন এই বিষয়টা বলছিলাম ওই দিন, এই কিছু গাছ এরকম হয়ে গেছে, এটা মূলত গোড়া গোড়াতেই সমস্যা, গোড়াতে ছত্রাকের আক্রমণ। নেমাটোডের চিন্তা ভাবনা ছিল, বাট নেমাটোড এখানে থাকার কথা না, আমি পর্যাপ্ত পরিমাণ নেমাটোডের ওষুধ ইউজ করেছি, কীটনাশক নেমাটোডের দিয়েছি, তাই নেমাটোড থাকার প্রশ্নই আসে না। আলহামদুলিল্লাহ ফল দেখা যাচ্ছে। তো যা বলছিলাম, তো বি এখনও ছত্রাকনাশক দেওয়া চলছে। আমার এই দুই বিঘাতে মোটামুটি দেওয়া হয়ে গেছে এখানে। তো আমার যেই একদম কর্নারে যেই প্রজেক্টে যে কর্নারের অংশটি আছে সেটি এখনও ছোট ছোট গাছ, পনেরো বিশ দিন হয়েছে যে এখানে লাগানো হয়েছে, সেই গাছগুলিতে এখন দিচ্ছি ছত্রাকনাশক। গতকালকে রাতে এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি ফজর পর্যন্ত চলেছে। বিশ্বাস করুন কী ধরনের বৃষ্টি বোঝানো যাচ্ছে না। আজকে আমি আবার সকালে ড্রেন কেটেছি এখানে, তো ড্রেন কেটে এখানে পানি যাওয়ার একটা মোটামুটি ব্যবস্থা করে দিয়েছি। যাই হোক, ওটা কোনো সমস্যা নেই। আমি আবার গতকালকের বৃষ্টি খুব অনেক বৃষ্টি ছিল, কিন্তু পানি উঠতে পারেনি আমার জমিতে। কারণ হলো ওই যে ড্রেনটি আমি যেটা দেখাচ্ছিলাম, আগের যে ড্রেন সেটি আমি ব্লক করে দিয়েছি। ব্লক করে একদম পিছনে যে আমার এই প্রজেক্টের ওই পাশের যেই অংশটা, সেখান থেকে ড্রেন কেটে একবারে ড্রেন কেটে এদিক থেকে আমি ডাউন দিয়েছি। তো এদিক থেকে সেটি মূলত হাওরের যে মেন ড্রেন সেখানে গিয়ে মিশেছে, তাই আমার জমিতে পানি উঠতে পারেনি। হ্যাঁ, গতদিন হচ্ছিল কি, সরাসরি হাওরের পানিটি আমার ড্রেন দিয়ে যাচ্ছিল, এতে পানি ওভারলোডেড হয়ে সরি ওভার ফ্লাডেড হয়ে আমার জমিতে পানি জমি ভরে যায় পানিতে, এ হলো সমস্যা। তো গতকালকে বৃষ্টি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ পানি নেই, এটা শুক্রিয়া সৃষ্টিকর্তার দরবারে। পানি থাকলে সমস্যা হতো, কেননা গাছগুলি মাত্র এখন বেড়ে উঠছে, তাই এখানে পানি দেওয়াটা উচিত নয়। আর হ্যাঁ, আমি কয়েকবার ট্রাই করেছিলাম কাঁধে ড্রাম নিয়ে বিষ দেওয়ার, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে আমি একটু মোটামুটি মানে স্থূলকায় মানুষ, আমার কাঁধে ব্যথা হয়ে যায়, তাই আমি পারি না, সমস্যা হয়ে যায়। আমি কাঁধে ড্রাম নিলে রাতে ব্যথায় ঘুমোতে পারি না। তো অন্য কাজ পাশাপাশি যে কাজগুলি থাকে যেগুলি একটু সহজ সেগুলি আমি করে থাকি। এই সুতো বাঁধা, এই খুঁটি গাড়া, খুঁটি বাঁধা, খুঁটিতে গিট দেওয়া। আসসালাতু আসসালামু আলাইকুম ওয়ালি আল্লাহ, এটা আল্লাহর একজন আউলিয়ার উলি আল্লাহর মাজার শরীফ, বিশাল বড় গোরস্থান, এটা মোটামুটি একটা পারিবারিক গোরস্থান। এটা কথিত আছে যে উনি হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন। এটা অনেক পুরনো মাজার শরীফ ছিল। আরেকটি মাজার শরীফ আছে আমাদের এই যে এখানে, ওই দূরে লাল একটি বড় বিল্ডিংয়ের পাশে একটি ছোট নীল একটু ধূসর কালার একটি টিনের চালওয়ালা ঘর দেখা যাচ্ছে, সেটিও একজন আল্লাহর ওলির মাজার শরীফ। সেটিও হযরত শাহজালাল ইমানি রহমতুল্লাহ সফর সঙ্গী ছিলেন তিনি। এটি সবাই লোকমুখে সবাই জানেন বিষয়টি। তো আজকে কিছু কাজ করেছে, যেমন এই ড্রেনগুলি কাটা, খুব ধীরে ধীরে সাথে একজন মানুষ নিয়ে ধীরে ধীরে করেছিলাম। তো এই ড্রেনগুলিতে কালকে রাত বৃষ্টি হওয়ার পরে কাদা জমে গিয়েছিল। তো এই ড্রেনগুলি, এটা হলো যে কি আমার আইলের পরবর্তী জমি আর অন্যজনের জমি। তো এই ড্রেনগুলি দিয়ে পানি পাস দিয়েছিলাম এখানে, এই পানি চলে গিয়েছে সোজা আমার যে ড্রেন সেখানে। তো এটাই ছিল।
তো জুনায়েদ, তোমার বলার কিছু আছে?
না ভাইয়া, আমার কিছু বলার নাই।
ও আচ্ছা
অবশ্য আমার কিছু বলার নাই, কেননা আমার উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছে।
আচ্ছা, সেই মাত্র বললো তার উপরে যে অনেক ঝড় যাচ্ছে, তো আমি উৎসুক জনতার মতো জানতে জানতে চাচ্ছি যে জুনায়েদ ভাই, কি ঝড় যাচ্ছে আপনার উপর দিয়ে, যদি একটু বলতেন।
জি ভাইয়া।
সরি, দুঃখিত, আমি বিষয়ের একদম মাঝামাঝি, একদম শেষ। ভাই যদি বলতেন কি ঝড় যাচ্ছে আপনার উপর দিয়ে।
না না না, এখন বলার বলার কিছু নাই, যা বলার আপনি বলে দেন। আমারটা তো আমার পাশে আছে।
আচ্ছা, সে বিষের ড্রাম কাঁধে নিয়ে দিচ্ছে। আজকে এখানে প্রায় বারো ড্রামের মতো বিষ মানে ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, সেজন্য হয়তো বলছে এটা মোটরেই চলে বেসিক্যালি, কিন্তু বারো ড্রাম হওয়াতে আট নয় ড্রামের পরে গিয়ে চার্জ শেষ হয়ে গেছে। এখন হ্যান্ড পাম্প ইউজ করে দেওয়া দেওয়ার প্রয়োজন হচ্ছে, তাই হ্যান্ড পাম্প ইউজ করে দিচ্ছি। আর পানি নিয়ে আসছেন একজন ছোট ভাই পাড়ারই, পাশে কিছু জায়গা খালি আছে। চেষ্টা করছি এখানে মাটিগুলি একটু কুপিয়ে নিয়ে একটু ধনে পাতা, সামান্য কিছু ডাঁটা শাক, লাল শাক ছোট ছোট ব্লক করে এখানে দেওয়া যায় কি না চিন্তা করছি। এখানে জায়গা মোটামুটি অনেক বড়ই বলা চলে, ভালো রকম একটা কিছু করা যাবে চাইলে। তো তো যা বলছিলাম, আমি চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন দিতে। হয়তো আমার ব্লগ করার পদ্ধতি খুব একটা প্রফেশনাল না, কেননা আমি এই পথে খুবই নতুন পথিক, এই পথ আমার পরিচিত নয়, তাই আনপ্রফেশনাল এসব কিছু করছি। দোয়া করবেন। আমার গাছের মাশাল্লাহ অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই জমি যে আছে এটাই তো অনেক বিশাল এক মিরাকল, মহান সৃষ্টিকর্তার উপস্থিতির প্রমাণ। কেননা এই জমিতে আপনারা কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুক এবং ইউটিউব দুটোতেই, এই জমির উপর দিয়ে পানি গিয়েছিল। তো সে জমি এখনও সুস্থ আছে, জীবিত আছেন এবং প্রত্যেকটি গাছে মাশাল্লাহ থোকায় থোকায় ফল আসা শুরু হয়েছে মাত্র মাত্র। তাই শুক্রিয়া আদায় করছি মালিকের দরবারে।
তো আপনারা প্রশ্ন করবেন আমাকে, যদি কিছু জানার থাকে মন্তব্য করবেন, যদি কোনো সলিউশন দেওয়ার থাকে তো সেটি জানাবেন। তো চেষ্টা করব আপনাদের কথাগুলো বিশেষভাবে লক্ষ্য রাখার। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আর চাষাবাদ চ্যানেলের পক্ষেই থাকেন। চাষ দুঃখিত, পক্ষে না, চাষাবাদ চ্যানেলের সাথেই থাকেন আর আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানেই বিদায়, আবারও দেখা হবে আগামীতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।